দেখি তিন বোনটা ওখানে কি করে।
কথাই তো কইতেছি আগে আমরা কি মনে করো আগে তাহলে মানুষ ছিল মনে করো।
এ তোমরা এখানে কি করো?
এই তো আমরা তিনজন হইলে দাদা
আমরা বাপ দাদার গল্প
গল্পটা দাদার গল্প
বাপ দাদার গল্প করতে আছি, এই অবস্থা।
করতেছি।
তাহলে শোনেন
আচ্ছা করো করো।
হ্যাঁ
মিয়া ভাই, আমার দাদা মনে করো যে একটা সময় ছিল, আমার দাদা মনে করো এত পরিমাণ শক্তি ছিল আর এত মনে উঁচুলাঙ্গা ছিল, মনে করো হে বাবার দিয়ে একটা থাবর মারছে, একটা হাতি মরে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, একটা বাবার দিয়ে থাবর মারছে, একটা হাতি মরে গেছে।
তোমার দাদা এত পাওয়ার।
এরপরে হ্যাঁ, তাহলে এরপরে আর একটা কথা হন, আর একটা কথা হচ্ছে যে হে মনে করো যে নোয়াখালী যে আনছে, নোয়াখালী দেশ, নোয়াখালী দেশ থেকে কামান আনছে মশা মারার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, নোয়াখালী।
হ্যাঁ,
হ্যাঁ,
আমার দাদার হ্যাঁ এত পাওয়ার ছিল, এখন বোঝ এই কথা।
আচ্ছা শোনো, আমার তো তোমার দাদার এইরকম পাওয়ার, আমার দাদার পাওয়ার সম্পর্কে তোমার ধারণা নাই।
তাই নাকি?
আমার দাদার যে পাওয়ার আছিল জানো, এ কি করতো, যদি সকালবেলা দাঁত ব্রাশ করতো তাহলে নদীর পাড়ে এক বড় একটা তাল গাছ আছিল, ওই তাল গাছ টান দিয়ে তুললিয়া পরে হেঁটে মেসাক করতো, এত পাওয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই নাকি? কিন্তু তুমি জানো, আমার তো জানো, আমার তো তাল গাছ আছে একটা কালো কালো ঝুলতো, জানো?
হ্যাঁ, কি হ্যাঁ, বড় বড় দেখতাম যে নড়তো খালি তাল গাছের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই এটাই, এটা আমার দাদার বাল ছিল,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
এটা আমার দাদার বাল ছিল।
কথা হইলো,
এইটা কি কত হইলো?
এটা এখন গল্প হইলো কি পরিমাণ।
না, এটা গল্প না। চলো জায়গা কি করবো।
মেয়ে ভাই, তাহলে আপনার দর্শকদের ইতে কিছু কন।
দর্শকদের উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে কথা হইলো যে আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ কিছু কন।
এ ভাই, আমার কথা কি হইলো?
না মেয়ে ভাই, আপনার কথা হয় না।
তাহলে আপনি কইয়ে দেন একটু।
হে বলতে চাইতেছে হ্যাঁ একটা ফেসবুক পেজ আছে, ঠিক আছে, সবাই এই জায়গায় NISHAT Khan 1134, আপনারা সবাই ওখানে লাইক করবেন এবং কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যার পরবর্তীতে ভিডিও আপনারা দেখতে পারেন। আর যাওয়ার পথে উপরে একটা তার একটা বিসি রেখে দিয়েছে, ওইটা দুইটা টোক্কা মাইরে চলে যাইবেন।
এ ভাই, আপনার কথা হইলো না।
কথা হয় হইল না?
না।
তাহলে আমি যাই, আপনি কন।